Hello guys, good morning, welcome back to MNT vlog. সবাই কেমন আছো? আর আমরা তো সূর্য ওঠার আগেই ঘর থেকে বেরিয়ে পড়েছি, আর এখন দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে। তো বাস আসবে ওই জন্য অপেক্ষা করছি। আর আজকে যাচ্ছি আমরা Kolkata তে বাবুর মামা বাড়িতে। তো বাবুকে তো তাড়াতাড়ি করে ঘুম ভাঙিয়ে দিয়েছি সেই 4টের সময়। তো ভীষণ কান্নাকাটি করছিল, কিন্তু এখন ওই কুকুরগুলো দেখতে পেয়েছে, তার জন্য একটু হাসছে। আর আমাদের সাথে রয়েছে বাবা আর মা। বাস তো এসে গেছে আর আমরা উঠে বসে রয়েছি। আর বাসটা ছাড়বে 5:30-এর সময়। তো আমি ভিডিও বানাচ্ছিলাম আর বাবুর দিদুন বলছে সবাইকে হাই বলে দাও। তো দেখাতে চাইছিল না, তার জন্য মা ওর হাতটা টেনে দেখিয়ে দিল। আর আমরা ভাবছিলাম যে একটু চা খেয়ে তারপরে বাসে উঠবো, কিন্তু চা আর খাওয়া হয়নি, বাস চলে এসেছিলো। তো বাবা বললো তাড়াতাড়ি করে উঠে বসে পড়তে, কিন্তু অনেকক্ষণ পরেই বাসটা ছেড়েছিল, তার মধ্যে আমাদের চা খাওয়া হয়ে যেত। কিন্তু তাও বাবা বললো যে উঠে বসে থাক, পরে চা খাবি। আর সেই বাস দাঁড়াবে গিয়ে তোমার শক্তিগড়ে, অনেকটা দেরি, সেই 9টার সময়। বাস তো ছেড়ে দিয়েছে আর বাবুর বাবা বাইরে দাঁড়িয়েছিল, বাসের মধ্যে গরম লাগছিল কারণ বাসটা দাঁড়িয়ে আছে ওই জন্য। আর বাবুর বাবা উঠে বসে পড়ছে। বাস তো ছেড়ে দিয়েছে আর বাবু চুপ করে বসে রয়েছে ওর দিদুনের কোলে। আর বাবুর দিদুন বলছে টাটা করে দাও, তো হেসে দিয়েছে, লজ্জা পাচ্ছে। আর তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে তো ওই জন্য ঘুমটাও পাচ্ছে এখন, চুপ করে তার জন্য মায়ের কোলে শুয়ে রয়েছে। বাস তো অনেক দূর চলে এসছে, কিন্তু এখনও শক্তিগড়ে ঢোকেনি। শক্তিগড়ে ঢুকতে অনেকক্ষণ দেরি আছে এখনও। আর বাবুর তো তার মধ্যে এক ঘুম দেওয়া হয়ে গেছে, ও ঘুম থেকে উঠে বসে রয়েছে আমার কোলের মধ্যে। আর মা ওর সাথে খেলছে যাতে ও কান্না না করে। আর এই গরমের মধ্যে যদি কান্না শুরু করে দেয় না, তাহলে মানে ওকে সামলানো ভীষণ কষ্টের। তার মধ্যে রোদটা যেন আমাদের গায়ের উপরেই ঢলে পড়েছে, ভীষণ কষ্ট হচ্ছে গরমের মধ্যে। আর রোদটা চোখে পড়ছে, পর্দাটা টেনে দিয়েছিলাম বাসের, কিন্তু তাও মানে হাওয়াতে পর্দাটা উঠছিল, তার জন্য রোদটা তাও লাগছিল।
অপেক্ষা করতে করতে অবশেষে এসে পৌঁছালাম শক্তিগড়ে। কিন্তু আমার শরীরটা এতটাই খারাপ লাগছিল আর ভীষণ গা গোলাচ্ছিল, কিছু খাইনি, 9:30 বেজে গেছে, তো বাস থেকে নামতেই ইচ্ছে করলো না। কিন্তু তারপরে মনে পড়ে গেল ল্যাংচার কথা, যে এখানে তো ল্যাংচা বিখ্যাত, তো ছুটে চলে গেলাম ল্যাংচা খাবো বলে তার জন্য। আর এদিকে বাবা বাবুকে চিপস কিনে দিচ্ছে, তারপরে বাবা কি খাবে জিজ্ঞেস করছে, তারপরে ছানার কেক নেবে, অনেক কিছু নেব। আর আমার একটু ইচ্ছে করছিল এই যে সন্দেশটা খেতে, কিন্তু বাবা বলছে না এটা খেতে হবে না। বাবা বলছিল আগে আমি একবার নিয়েছিলাম, খেতে অতটা ভালো না, তাই জন্য খেতে বারণ করছিল। আর এদিকে মা চা নিচ্ছে, তারপরে কচুরি। আর আমি মাকে বলছিলাম মা আমার জন্য একটা চা নাও, আমার মাথাটা তো ভীষণ ধরেই আছে, তো চা নিয়েছে। আবার এদিকে ঝালমুড়ি রয়েছে, বাবুর বাবা বলছিল যে ঝালমুড়ি খাবো। আর তারপরে এই যে আমি আর বাবুর বাবা, আমি চা খাচ্ছি আর বাবুর বাবা কচুরি খাচ্ছে। মায়ের শরীরটাও ভীষণ খারাপ লাগছিল। আর মা অনেকক্ষণ থেকে আমাকে বলছিল জানিস তো মনু আমার না একটু ঠান্ডা জল খেতে ইচ্ছে করে, কিন্তু বাস তো কোথাও দাঁড়ায়নি, তার জন্য আর জলও কিনতে পাইনি। আর যেই শক্তিগড়ে বাস দাঁড়িয়েছে মা অমনি তাড়াতাড়ি করে জল কিনে নিয়ে এনে খাচ্ছে। আর আমি এদিকে দেখছিলাম ল্যাংচা আর ছানার কেক তো নেবই, আর তার সাথে কি কি নেওয়া যায়। আর দেখো শক্তিগড়ের ল্যাংচা বিখ্যাত, তাই বলে সবাই এখান থেকে ল্যাংচা নিচ্ছে। 1-2 মাস পর পরই আমাদের kolkata তে আসা যাওয়া হয়, তো যতবার আসা যাওয়া হয় ততবারই ল্যাংচাটা কেনাই হয়, অন্য কিছু কিনি আর না কিনি। আর এদিকে দেখো বাবা আর মা খাবার খাচ্ছে, আর বাবুকে ওর দাদু একটা লুচি ধরিয়ে দিয়েছে। তো আমি চাইছিলাম, তো ও কিছুতে দিতে চাইছিল না, তেলে ভাজা তো, ওই জন্য আমার দিতে ইচ্ছে করছিল না। আর মা দেখো বাবাকে বলছে যে মায়ের একটু ছানার ক্ষীর খেতে ইচ্ছে করে, তো বাবা বলছে যে নাও। আর তারপরে আমরা অল্প একটু ছানার ক্ষীরও কিনে নিয়েছি, 150 গ্রাম মতো, বেশি কিনিনি, প্রচুর দাম বলছিল তার জন্য বেশি একটা কিনিনি। আর তারপরে বাবুর বাবা ঝালমুড়ি কেনা হয়নি, তো তার জন্য বাবুর বাবা এই যে ঝালমুড়িটা কিনে নিচ্ছে। এখন খাবার দাবার কেনা হয়ে গেছে, আর এখন বাস ছেড়ে দিয়েছে শক্তিগড় থেকে। আর সূর্যের তেজটা জানো তো আরও যেন বেড়ে যাচ্ছে, যত বেলা হচ্ছে তত বেড়ে যাচ্ছে। আর বাবুকে ওর দিদুন জল খাইয়ে দিচ্ছে, বারবার করে জল খাচ্ছে বাবু আজকে, আর ঘুমাচ্ছে শুধু। ঘুমটা তো হয়নি, আর তার সাথে এত গরম, ছেলে আমার একদম টায়ার্ড হয়ে গেছে। ছেলে যেন বাস থেকে নেমে যেতে পারলে এখন বেঁচে যায়, একদম অসহ্য গরম লাগছে।
আর এই দেখো ওর দিদন ওকে বলছে যে দেখি ভাই তোর পা ফুলে গেছে কিনা বসে থাকতে থাকতে। তো ওর পাটা নাড়িয়ে চাড়িয়ে দেখছিল। আর মায়ের কথা শুনে আমিও ভাবলাম দেখি তো আমার পাটা ফুলে গেছে কিনা। তো সত্যিই দেখছিলাম হালকা একটু ফোলা ফোলা লাগছে। অনেকক্ষণ ধরে তো একটানা বসেই রয়েছি একভাবে। আর জানো তো আমার না বাসে journey করতে একদমই ভালো লাগে না। আধ ঘন্টা এক ঘন্টা হয় ঠিক আছে, কিন্তু এই যে 6-7 ঘন্টা আমার একদমই সহ্য হয় না।
ওইদিকে যেতে হবে আমাদের। গর্ত আছে, গর্ত আছে।
তো অবশেষে আমরা বাস থেকে নেমে পড়েছি।
ওইদিকে যাবো।
শক্তিগড় থেকে যে ঠান্ডা জলটা কিনেছিলাম সেটা তো খাওয়া হয়ে গেছে। আর এখন বাবুর বাবাকে বলছি এখন আরেকটা ঠান্ডা জল কেনো না, খুব জল তেষ্টা পেয়েছে, ঠান্ডা জল খেতে ইচ্ছে করছে। আর এখন আমরা মেট্রো স্টেশনের ভিতরে ঢুকে গেছি। আর বাবুকে দেখো ওর দাদু দিদুন কীভাবে সিঁড়িগুলো দিয়ে হাঁটাচ্ছে। ওর দিদুন বলছে যে অনেকক্ষণ ধরে বাসে বসে থাকতে থাকতে ওর পা নাকি ঝিম ধরে গেছে, তার জন্য পাটা ঠিক করার জন্য ওকে মেট্রোতে বসিয়েছে। আর তারপরে মেট্রো চলে এসছে, আমরা মেট্রোতে উঠে পড়েছিলাম, সেটা আর তোমাদের দেখানো হয়নি। আর এখন মেট্রো থেকে নেমে এবার আমরা অটোতে উঠে পড়েছি। আর অটোটা আমরা রিজার্ভ করে নিয়েছিলাম। শহীদ ক্ষুদিরাম থেকে আমাদের বাড়ি পর্যন্ত আসতে দুবার অটো পাল্টাতে হয়, তো চারজনের 80 টাকা ভাড়া হয়। সেখানে উনি 100 টাকা চেয়েছে, মাত্র 20 টাকা বেশি চেয়েছে। তার জন্য আমি বললাম যে বাবা এতগুলো ব্যাগ রয়েছে, তারপরে বাবু বারবার অটো চেঞ্জ করবো, তার থেকে 20 টাকা বেশি দিয়ে আমরা একেবারে আমাদের বাড়ির সামনেই নেমে যাব। তো আমরা তার জন্য অটোটা রিজার্ভ করে নিয়েছিলাম 100 টাকা দিয়ে। 20 টাকা বেশি নিলেও অনেকটা শান্তি পেয়েছি আর কষ্টটাও অনেকটা কম হয়েছে। আর এখন শুধু মাথার মধ্যে একটাই চিন্তা, কখন গিয়ে বাড়ি পৌঁছাবো। আর দেখো তার মধ্যে রাস্তার মধ্যে কি ভিড় রয়েছে, আর তার সাথে তো রোদের তেজ বেড়েই যাচ্ছে, যেন পাগল পাগল লাগছে নিজেকে। আর কখন শুধু ভাবছি যে বাড়িতে গিয়ে একটু ফ্যানটা ছেড়ে বসবো, একটু শান্তি করব, আর ভালো লাগছে না। আর বাবুও দেখো মুখটা পুরো কালো হয়ে গেছে ওর। অবশেষে আমরা বাড়ির দরজায় এসে পৌঁছে গেছি, কিন্তু এখনও বাড়ির ভিতরে ঢুকিনি। এই যে নীল গেটটা দেখছো, এটাই আমাদের বাড়ি। তো ওর দিদুন বলছিল যে ওর মামা বাড়ি ভুলে গেছে কি না সেটা দেখবে, তার জন্য ওকে মানে আমাদের বাড়ির একটু আগে ওকে ছেড়ে দিয়েছিল, কিন্তু ও নীল গেটটা পেরিয়ে ওই পাশে চলে গেছে, গিয়ে ওখানে দাঁড়িয়ে আছে। ও ভাবছে যে এই জায়গাটাতে চেনা চেনা লাগছে, তার জন্য ও আবার আমাদের কাছে ছুটে চলে এসছে। আর ও ভাবছিল যে আমি কোন বাড়িটায় ঢুকবো, এখানে কেন মা আর বাবা দাঁড়িয়ে রয়েছে, তারপরে দাদু দিদুন দাঁড়িয়ে রয়েছে। আর তার মধ্যেই জানো তো একটা সাইকেল চলে এসেছে। আর আমি মাকে বললাম মা বাড়ির ভিতরে ঢুকিয়ে দাও, আর দেখতে হবে না, ও না চিনলেও কিছু না।
তো আমরা তো এখন বাড়িতে চলে এসেছি, আর ভীষণ লেট হয়ে গেছে। 12টায় বাসটা ঢোকার কথা, সেখানে 1টার সময় ঢুকেছে, আর এখন প্রায় 2:30 বাজতে যাচ্ছে।
ইয়ালে বাবা ইয়ালে নেংটু C C C C C C ইয়ালে
তো অনেক দেরি হয়ে গেছে আর ভীষণ কষ্ট হয়েছে। আর বাইরে যা রোদ, মানে কি বলবো তার বলার মতো নেই।
দেখো দেখে রাখবে দেখো আলে নেংটু সি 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 গালে কি হয়েছে?
আর নাক মুখের অবস্থা দেখো। তো আমরা একটু বিশ্রাম করে নিই, তারপরে জামা প্যান্টগুলো চেঞ্জ করে নিই, পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
কি একটু হয়েছে ডগের
কোনো রকমে হাত মুখ ধুয়ে জামা প্যান্টটা ছেড়ে ভাত নিয়ে বসে পড়েছি। আর বোন রান্না করেছিল আমডাল, ডিমের তরকারি আর হচ্ছে তোমার আলু ভাতে, এতটাই রান্না করেছিল। আর আমি আমডালটা দেখে ভীষণ খুশি হয়েছি, কারণ আমার আমডালটা না অনেকটা পছন্দের। আমি তো ভাত খেয়ে নিয়েছি, আর বাবুকে ওর মাম্মাম স্নান করিয়ে ভাত খাইয়ে দিয়েছে, কারণ বোন বুঝতেই পারছিল দিদির শরীরটা ভীষণ খারাপ লাগছে, তার জন্য ওকে আর আমার কিছু বলতে হয়নি, ও নিজে থেকেই ওকে স্নান করিয়ে ভাত খাইয়ে দিয়েছে। আর তারপরে আমি আর বাবু মিলে দুজনে দিয়েছি একটা বড় ঘুম। আর 5:30টার সময় ঘুম থেকে উঠে এখন এই যে সামনে দরজার সামনে জায়গা রয়েছে, তো ওকে বলছিলাম বাবু তুমি এখানে একটু খেলা করো, কারণ অনেকক্ষণ ধরে ফ্যানের হাওয়া খাচ্ছিলো, তার জন্য ওকে একটু নিয়ে বাইরে বেরিয়েছি। 2 মাস পরে মামা বাড়ি এসছে, সব জায়গা ঘুরে ঘুরে দেখছে। আর সন্ধ্যাবেলা মা তো সন্ধ্যা দিয়ে দিয়েছে, আর তারপরে আমরা চাটাও খেয়ে নিয়েছি। তোমাদেরকে সেটা আর শেয়ার করতে পারিনি, কারণ অনেকদিন পরে সবাই একসাথে জায়গায় ছিলাম, একসাথে ছিলাম, তার জন্য গল্প টল্প করেছি, তার জন্য আর শেয়ার করা হয়নি সেটা। আর চা খেয়ে তারপরে বাবা গেছিল বাজারে, তো দেখো কি নিয়ে এসছে বাবা। এই দেখো বাবা কি নিয়ে এসছে,
এই না মনু, দেখো কত বড় তরমুজ, কি সুন্দর হলুদ হয়ে গেছে তরমুজটা, দেখছো এত বড়।
এত বড় তরমুজ
হ্যাঁ, তা জামাই আছে, নাতি আছে, খাবে না কি বলো?
বাবা! তরমুজটা দেখো সত্যি কত বড়, হলুদ
হ্যাঁ,
অনেকটা বড়, 4 কিলো হবে বাবা,
হয়ে গেছে একদম।
4 কিলো।
4 কিলো। আচ্ছা,
তো তোমরা কেটে দিই, বন্ধ কর এটা, কেটে দেখাই ভিতরটা কত সুন্দর, বাইরেটা এত সুন্দর, ভিতরটা কত সুন্দর দেখাই।
তো এই বোন তো তরমুজটা কাটতে বসে গেছে,
নে প্রদীপ তাইলে আইবে না,
হ্যাঁ,
তো দেখো কিরকম বের হয়
কি করবো দোকানে?
কি করবা?
তরমুজটার ভিতরে,
বুয়া দানা পড়ে গেছে একদম রে,
দেখো শুধু
ই হয়ে গেছে দেখ, বালি বালি হয়ে গেছে তরমুজ।
দিনের বেলা খাবি পাশার দান, এখন খাওয়া।
একদম বালি বালি নষ্ট হয়ে যায় না তো?
কত লাল দেখো।
এই তরমুজ খেতে ভালো জানো, এই তরমুজ খেতে ভালো লাগে।
না, আমি বাড়িতে যেটা আনতাম আমাদের তো ওরকম হয়ে গেছিল বালি।
চিনির মতো মিষ্টি।
তো বোন তো তরমুজটা কেটে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে, বাবা বলছে একটু ঠান্ডা হোক তাহলে খেতে ভালো লাগবে। আর এখন গরমের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা খেতে সত্যিই ভালো লাগে, তার জন্য ফ্রিজে রেখে দিয়েছে। এই 20 মিনিট মতো পরে বের করব, বের করে তারপরে খাবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর ভালো লাগছে না, খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এমএটি ব্লগে প্রথম আসলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।